বর্তমান সময়ে যে এয়ারড্রপগুলো সবচেয়ে বেশি আলোচিত তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত কিন্তু এই ব্লাম। এই ব্লামে আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা আমার ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে টেলিগ্রামের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে ব্লামের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে কিন্তু ব্লামে জয়েন হতে পারেন। তো বলে রাখি, আপনারা এই ব্লাম থেকে এখনও নতুন করে যারা জয়েন করবেন তারা কিভাবে এখান থেকে 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে বের করতে পারবেন, এর একটি ট্রিক্স আমি একদম ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো এখানে আপনারা কিভাবে জয়েন করবেন এবং এখানে আপনারা কি কি কাজ করবেন। তো আপনারা এখানে যে কাজটি করবেন, এই লিঙ্কটির উপরে ক্লিক করবেন। করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদেরকে কিছু সিম্পল কিছু স্টেপ দিবে, যেগুলো আপনারা নেক্সট নেক্সট করে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে নিচে দেখতে পারবেন একটি অপশন রয়েছে, ক্লেম অপশন। আপনারা কি করবেন, এখানে ক্লেম প্রতিদিন 8 ঘন্টা পর পর এখানে ক্লেম করবেন। এবং এখানে পাশেই দেখতে পাচ্ছেন একটি প্লে অপশন রয়েছে, অর্থাৎ এখানে একটি গেম রয়েছে। এই গেমটি কিন্তু আপনাদেরকে প্রতিদিন খেলতে হবে, খেলে খেলে আপনাদেরকে পয়েন্ট বাড়াতে হবে। তো গেমটি কিভাবে খেলবেন সেটি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলি, এখানে নিচে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যে এখানে হোম পেজ, তারপরে আর্ন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট। এই ওয়ালেট অপশনটি কিন্তু এখন অনেকেরই চলে এসেছে। আপনারা এখনও দ্রুত জয়েন করুন, দ্রুত জয়েন করলে আপনারা দেখতে পারবেন এখানে ওয়ালেট অপশনটি আপনার কিন্তু চলে আসবে। তো এই আর্নের মধ্যে, অর্থাৎ এই আর্নের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক পাবেন। এখানে কিন্তু বর্তমান আমার বেশি টাস্ক নেই, কারণ সবগুলো আমার করা হয়ে গেছে। এই টাস্কগুলো আপনারা সবগুলো পূরণ করবেন। কিভাবে করবেন? ফর এক্সাম্পল আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিই যে এখানে follow Blum on coin market cap. তো এই যে follow Blum on coin market cap, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ফলো করতে হবে না, আপনাকে আমি বলি এখানে আপনি ঢুকে একটু ওয়েট করবেন, ওয়েট করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসলেই আপনারা দেখতে পারবেন এটি কিন্তু আপনার ক্লেম হয়ে যাবে। ঠিক একইভাবে কিন্তু সবগুলো করতে পারবেন, বাট সেক্ষেত্রে একটু ভিন্ন আছে। যেমন ধরুন এখানে কিছু টেলিগ্রাম গ্রুপ আছে যেগুলোতে আপনাকে জয়েন হতে বলবে, এবং এখানে ডিসকর্ড যে গ্রুপটি আছে, এবং টুইটার অর্থাৎ এক্স যে আপনার ফলো যে ওদের যে পেজটি আছে, এখানে কিন্তু আপনাকে মাস্ট ফলো করতেই হবে। এগুলো ফলো করে করে আপনারা কি করবেন, এখানে আপনার পয়েন্টগুলো কিন্তু বাড়াবেন। তো এখন আসুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই আপনারা এখানে গেমটি কীভাবে খেলবেন। তো গেমটি খেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্লে অপশনটি আছে, এখানে আপনারা প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর দেখুন যে এখানে কিন্তু অনেকগুলো ফোঁটা ফোঁটা আসছে। এগুলোকে আপনাকে কী করতে হবে, টাচ করে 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 এগুলোকে ফাটাতে হবে। বাট এখানে যদি এই যে দেখতে পাচ্ছেন একটি বোম এসেছে, এই বোমগুলোর উপরে যদি আপনার হাত পড়ে তাহলে কিন্তু সম্পূর্ণ একদম আপনার এখানে উপরে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন ডান দিকের কর্নারে উপরে, এটা কিন্তু আপনার 0 0 হয়ে যাবে। আর এই যে এখানে বরফ দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, এই বরফে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু এটা একদম স্থির হয়ে যাবে। সেই মুহূর্তে আপনি ইচ্ছা মতো এভাবে চেপে চেপে এই পয়েন্টগুলোকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখন থেকে শুরু করে আপনারা 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত এখান থেকে বের করতে পারবেন। তো এর জন্য আপনাকে ভাই সত্যি বলছি খুব কষ্ট করতে হবে।
আপনাকে 20 থেকে 25টা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে এবং আপনি প্রথম অ্যাকাউন্ট থেকে শুরু করে সবগুলো অ্যাকাউন্টের মধ্যে এখানে যেমন পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনি 11,000, যদিও এটা অনেক কম। আপনারা কি করবেন, প্রতিটা অ্যাকাউন্টের মধ্যে 7 থেকে 8,000, 9,000, 10,000 করে করার ট্রাই করবেন এখন থেকে শুরু করে। ওকে, 10,000 করে যদি করেন আপনাদের পুরা 2.5 লাখ কয়েন হবে। আর 2.5 লাখ কয়েনের ভ্যালু কিন্তু বর্তমান যেটা মার্কেট বলছে সেই তুলনায় আমরা যদি 1 টাকা করেও ধরি, হিসাবটা কত যায় আপনারা আসলে হিসাব করে নেবেন। আমি এই কারণেই একটু কম করেই বলেছি। তো আপনারা, আমি জানি যে 20 থেকে 25টা টেলিগ্রামের অ্যাকাউন্টে এই কাজটা করা খুবই কঠিন হবে, বাট আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট 10টা করার। আপনারা যদি 10টাও করতে পারেন তারপরে কিন্তু আপনার অ্যামাউন্টটা একটা হিউজ অ্যামাউন্ট হবে, সেটা অবশ্যই 50,000-এর উপরে। তো ভিডিও আর লং করছি না। এখন পর্যন্ত যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ মাঝে মাঝে এমন কিছু অফার আসে যেগুলো একদম ফার্স্ট কেম ফার্স্ট সার্ভ। আপনারা যত দ্রুত জয়েন করবেন, যারা আগে জয়েন করবে তারাই পাবে। তো সেই জিনিসগুলো ভিডিও করার মতো সময় হয় না, সেগুলো সরাসরি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সেগুলোতে পার্টিসিপেট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।